কত সুন্দর শ্রী Ganesh এর একটা সুন্দর থিম। আমাদের স্বয়ং mahadev আর মা parvati মা একসাথে কি সুন্দর নেচে নেচে যাচ্ছে। তোমার ভালোবাসা এ bhole baba, এ bhole baba, বাবা তোমার ভালোবাসা পেতে আসছি। তো এই তো বাবা, এই তো, এই তো বাবা। দেখো সুন্দর দুটো তিনটে বড় বড় বাঁক আসছে, ঠিক আছে? শোরগোলটা শোনো খালি, কত সুন্দর শ্রী Ganesh এর একটা সুন্দর থিম, ঠিক আছে? আর দেখো ওখানেও একটা থিম ছিল, ঠিক আছে, দূরেতে, ওটা তো দেখাতে পারলাম না। আকাশের কিন্তু ওয়েদার খুবই খারাপ, ঠিক আছে? দেখো পুরো গোটা আকাশ মেঘ হয়ে রয়েছে, আর বৃষ্টিও নেমে গেছে ভাই, বলতে বলতে বৃষ্টি নেমে গেল। দেখো আর একটা সুন্দর বাঘ। এই তুই তো ভেঙে দিচ্ছিস কেন ভাই? চল পিগলে কই, পিগলে কই, পিগলে। দেখো রাস্তায় বক্সের শোরগোলটা দেখো খালি, ছোট ছোট খালি ছোট আমার কাছে। চল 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 চল, চলো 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 চলো। ওরে শালা ভাই, আর একটা থিম আসছে, তো থিমটা দেখাচ্ছি দাঁড়াও একটু পরে। এই দেখো এখানে এসে একটা প্যান্ডেলের মতো করেছে, ওখানে কিন্তু ভান্ডারা দিচ্ছে, ঠিক আছে? তো এই গোটা রাস্তার মধ্যে কিন্তু পুরো রাস্তাটাতেই ভান্ডারা দেয়। এখন আমার হাতে কি আছে দেখে নাও, এই দেখো লুচি আর আলুর দম পেয়েছি এই মাত্র, ঠিক আছে? আর এখানে দেখো আমাদের স্বয়ং mahadev আর মা parvati মা একসাথে কি সুন্দর নেচে নেচে যাচ্ছে। har har Mahadev. তোমার ভালোবাসা। ও ভাই চলো চলো খালি হাঁটো। গাইস এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি পুরো বৈদ্যবাটি মোড়, ঠিক আছে? এখানে দেখো এই গেটগুলো আটকে ছিল, এখানে সিগন্যাল আছে, ঠিক আছে? এই দেখো সামনে সিগন্যাল, সামনে যাও সামনে যাও, ও চলো চলো। এই যে দিল্লি রোড, ঠিক আছে? এ বললে বাবা, এ বললে বাবা, খালি হাঁটো খালি হাঁটো বাবা, তোমার ভালোবাসা পেতে আসছি। সুন্দর একটা থিম, ঠিক আছে? এখন শুধু খালি হাঁটো আর খালি হাঁটো, বাবার কাছে পৌঁছাতে হবে, ঠিক আছে? তো এই তো বাবা, এই তো, তো এই তো বাবা মানিক দা।
mahadev জয় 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 জয়।